গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা ছাব্বিশ। তো নাতনি স্কুল থেকে চলে এসেছে, ওর পরীক্ষা চলছে। তো খেয়ে গেছে সকালে দুটো পরোটা, আর দুপুরে এসে ভাতও খায়নি, এখন পড়তে যাবে। তাই আমি বললাম কী খাবি? বলে কিছু খাবো না। আমি হরলিক্স করে দিই, না খাবো না। তাহলে একটা জিনিস বানিয়ে দিই খা। তো এটাও খুব মাঝে মধ্যে আমি করে দিই। তো আজকে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ওর জন্যই শুধু বানাবো। তো দেখো এখানে খানিকটা ময়দা নিয়েছি আর একটা ডিম নিয়েছি, সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। আর ও খুব ভালোবাসে এরমভাবে বানিয়ে দিলে। এখন আটা মেখে বেলা ঝামেলা, আমি মাঝে মধ্যে এইভাবে বানিয়ে দিই ওকে। তো সঙ্গে থাকো। ময়দাটাকে আমি গুলে নিয়ে আসছি আর ডিমটাকে ভেঙে ফাটিয়ে নিয়ে আসছি। দেখো ময়দা আর ডিম রেডি করে নিয়েছি। আর চাটুতে আমি অল্প একটু তেল মাঝে মাঝে আবার কি করি, আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে না ভালো করে গোলা রুটি বানিয়ে, মানে এটা এত পাতলা হবে না, একটু টাইট করে মাখা হবে, ওটাও খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো স্কুল থেকে এসে বেশিরভাগ সময় খেতে চায় না। কোন সকালে খেয়ে গেছে জানো, তখন বাজে দশটা, সকাল দশটায় দুটো পরোটা খেয়ে গেছে, আর এসেও খায়নি। কত করে বললাম ভাত দিয়ে, বলে না। তো ওই জন্য আমরা খুব তাড়াতাড়ি কোনো সময় এরকম রাত্রিবেলাও আমরা গোলা রুটি মাঝে মধ্যে খাই। এরকম গোলা রুটি না চিনি দিয়ে খেতে দারুণ লাগে। আর যদি আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানাই তাহলে আর চিনিটা খাই না। তো সঙ্গে থাকো বন্ধুরা, এটা ভালো করে লাল করে ভেজে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো এবার আমি উল্টে দেব। তো দেখো বন্ধুরা এটা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখো একদম লাল করে ভেজে নিয়েছি, যেরকম পরোটা ভাজে দিলাম। দিয়ে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে একটু বড় করে নেব ডিমটাকে। দেখো ডিমটা বড় হয়ে গেছে। এবার আমি এই যে যেটা বানিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু খায় না, তাই জন্য ওকে আর দিলাম না। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালোই লাগে, কিন্তু ও তো খাবে না, এই জন্য আর দিলাম না। ওকে দিয়ে দেবো, খেয়ে পড়তে চলে যাবে। দেখো যে চাটুর যে গরমটা আছে, গরমের মধ্যে যেটুখানি হতে বাকি আছে হয়ে যাবে। গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। তো এবার আমি দিয়ে দেবো, পুরো রেডি।
দেখো একদম রেডি। ওকে দিয়ে দেবো খেতে। মন নিয়ে যাও, ওকে দিয়ে দেবো। না বাবা আমি খাবো না। তো দেখো ওকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে পড়তে চলে যাবে।
তো বন্ধুরা নাতনি তো পড়ে চলে এসছে, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
খেয়ে নাতনি তো
দেখো ভাত হয়ে গেছে, দেখছো ধোঁয়া ছাড়ছে, ভাত হয়ে গেছে। আজকে রাত্রির রুটি মুটি কিছু করবো না, শুধু ভাত খাবো। আর
আর দেখো এখানে তিন পিস মাছ আর মাছের ডিম, এতে কোনো বেসন টেসন দিইনি বন্ধুরা, এমনি ভেজেছি ডিমটা। তো এক পিস মাছ আর ডিম ভাজা থাকবে, আর দু পিস মাছ দিয়ে একটু ঝাল মতন করবো, ওই কালিয়া বলতে পারো, মাছের ঝালও বলতে পারো। তো মাছের ঝালে আমি কোনো গরম মশলা কিছুই দেবো না, ধনে পাতাও দেবো না। দেখো এখানে মাছের ঝালটা করার জন্য আদা রসুন আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, মশলাটা কষছি। আর এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমি একটু ঝালটা বেশি খাই, ওই জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো এটা আমি আর একটু ভালো করে কষানো, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। তো দেখো বন্ধুরা মশলাটা আমার কষা হয়ে গেছে। আর এখানে কোনো কিছু ফোড়ন দিইনি বন্ধুরা, গরম মশলা জিরে কিচ্ছুই না, এখানে শুধু আছে তোমার পেঁয়াজ ফোড়ন দিয়েছি আমি, আর আদা রসুন শুকনো লঙ্কা পেস্ট। তো মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস, আর কিছু জল দেবো না। তো দেখো বন্ধুরা মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো কালকে তোমাদের দেখালাম নাতনি গোলা রুটি করে দিয়েছিলাম, আর রাত্রে মাছের ঝাল ভাত করেছিলাম। তো রাত্রে আমি খাইনি, শরীরটা খুব খারাপ লাগছিলো, বুকটা ব্যথা করছিল। তো তাও শুধু শুধু দুটো আড়াইটে বেজে গেছে। তো আজকে যেহেতু সানডে, তো নাতনি কম্পিউটার ক্লাসে চলে গেছে। আর বিছানাপত্র দেখো কী অবস্থা, সব তো আমি করি, পায়ে ব্যথা কোমরে ব্যথা নিয়ে। সবচেয়ে বড় কথা আমি ডিসব্যালেন্স হয়ে যাই গো বন্ধুরা, পড়ে গিয়েই তো আমার এই জিনিসটা হয়েছে। তো দেখো আমি আস্তে আস্তে কাজগুলো করবো, রান্নাঘরের কাজ, বাসন মাজা কিচ্ছুই করতে পারিনি কালকেরে। তো দেখো বিছানাগুলো তুলবো। আর সেদিনকে তোমাদের দেখালাম না আগের ভিডিওতে মশারিগুলো কেচে দিয়েছি। তো মশারি তো আমি টাঙাই না বন্ধুরা, কেন বলো তো মশারি টাঙানো খুবই ঝামেলা, এই টাঙানো গোছানো অনেক ঝামেলা। একটা মর্টিন জ্বালিয়ে দিয়ে দরজা জানলা বন্ধ করে দিলেই হয়। আর এই মশারিটা সেই করোনার সময় কেনা হয়েছিল, আরও মশারি আছে কিন্তু ওগুলো একটু মোটা মোটা মশারি। আর করোনার সময় আমফান ঝড় হলো, সেই ঝড়েতে আমাদের বেহালার ভেতর সাইডটা না বন্ধুরা কারেন্ট ছিল না এক সপ্তাহ। বেহালা জয়শ্রী পার্ক থেকে ফোনে চার্জ দিয়ে নিয়ে আসতাম ভাসুরের বাড়ি থেকে। তো বাপনই যেত, জয় বাপন তো এই মশারিগুলো তখন কেনা হয়েছিল, একটু পাতলা। আর মশা থাকলে মশা কামড়ালে না, মশার কামড়ানি সহ্য হয় না, গরম সহ্য করা যায়। তো এত মশা ঘরে, দরজা জানলা যদি শুয়ে মানে লোডশেডিং হয়ে গেলে যদি খুলে দিই না বন্ধুরা, হাওয়াটা আসে দরজা জানলা খুললে, আর যেই খুলে দেবো না ঘরের মধ্যে মশা ভর্তি হয়ে যায়। যার জন্য ওই মশারিগুলো কিনেছিল লোডশেডিং হয়ে গেলে। এখন হয় না, এখন বেশিক্ষণ থাকে না, দশ মিনিট পনেরো মিনিট পর কারেন্ট চলে আসে। ওই আমফান ঝড়েতে এক সপ্তাহ কারেন্ট ছিল না, তারপর করোনার সময় এই মশারি টাঙিয়ে শোয়া হয়েছিল। আর সেই একটা পলি প্যাকে করে মানে একটা প্যাকেটে করে রেখে দেওয়া হয়েছে। সেই কবে করোনা গেছে বলো না, আমফান ঝড় গেছে, তবে থেকেই মশারিগুলো বাইরেতেই মানে প্লাস্টিক প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম মুড়ে। তো ওইগুলো কেচে দিয়েছি, এগুলো এবার দেখো এগুলো পাট করে গুছিয়ে তুলে রাখবো। আবার যখন ওই কোনো সময় মাঝে মাঝে হয় এরকম সারাদিন কারেন্ট থাকে না, দিনের বেলা ঠিক আছে চলো, রাত্রিবেলা যদি কারেন্ট না থাকে না বন্ধুরা খুব কষ্ট হয়, সে সবাই জানো তোমরা। তো দেখো এখন হচ্ছে কথা, এখন বিছানাটা আমি তুলবো, বাসন কোসন মাজাটা তোমাদের দেখাবো না, ঘর মোছাও দেখাবো না, আর এগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দেবো কাচতে। সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, আশা করি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর আজকের খুব একটা ভালো দিন, আজ রামনবমী, আজ নিরামিষ খাবো বন্ধুরা। তো দেখো বিছানাটা ভালো করে তোলা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো কাচতে দেবো, দিয়ে একদম চলো এবার জামা কাপড়গুলো কাচতে যাই। জামা কাপড়গুলো কাচতে দিয়েই আর রান্নাঘরে ঢুকবো, রান্নাঘর পরিষ্কার করে ঘর দোর মুছবো, পুজো আছে আজকের। মানে দুপুরবেলা সেরকম একটা রান্না করবো না, আলু সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ, ডাল দেবো না কেন আজকে নিরামিষ। দেখছি কি করি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না বন্ধুরা, একবারে সেই সন্ধ্যেবেলা টানা দেখা করব তোমাদের সাথে, ততক্ষণ সঙ্গে থেকো। তো চলো বন্ধুরা, মেশিনে জামা কাপড় কাচাটা তোমাদের একটু শেয়ার করি।
বন্ধুরা দেখো সব দিয়ে দিয়েছি জামা কাপড়গুলো। আর কী করে বলো তো, ওই আমার নাইটিও আছে, আমি হাতেই কেচে নিই, কিন্তু আমার এত বাজে স্বভাব না, ওই সারাদিনে তিন চারবার ধরে নাইটি চেঞ্জ করবো। রান্নাঘরে এই চান টান করে রান্নাঘরে যাবো তো রান্না করবো, আবার আমি কী করবো বলো তো, ওই নাইটি চেঞ্জ করবো। তো দেখো এই লিকুইডটাই দেবো আমি, এই যে এই লিকুইডটা খুব ভালো হয়, আমি সানলাইট দিয়েই কাচি, গুঁড়ো সানলাইট তোমাদের দেখিয়েছি, গুঁড়ো সানলাইট আমি জলে গুলে দিই। কেন বলো তো, গুঁড়ো সানলাইট দিলে না জামা কাপড় যখন কাচা হয় মাঝখানে মাঝখানে সাবান গুঁড়ো থেকে যায়, জলে গুলে দিলে এটা হয় না অসুবিধা। তো আমি দেখো এটা দিয়েই আমি কাচবো, আর কাচতে দিয়ে তারপর রান্নাঘরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে চান করবো। তো সঙ্গে থাকো। আর এটা আমি তো মেপে দিই, তো আমি এক হাতে ফোন ধরে আছি বলে তোমাদের আর এটা আন্দাজ করেই দিয়ে দিচ্ছি।
এই দেবো, ব্যাস হয়ে যাবে। চাদরটা এমনিতেই পরিষ্কার। আর দু তিন দিন ছাড়া ছাড়া আমি চাদর চেঞ্জ করি বন্ধুরা। তো বিছানাটা পরিষ্কার থাকলে না বেশ শান্তি পাওয়া যায়। হ্যাঁ, তো ওই হলো। আর সঙ্গে থাকো। আর অনেকটা বেলা আজকের হয়ে গেছে, বললাম না রাত্রে ঘুমটা হয়নি। এমনিতে দুটো আড়াইটে তিনটে শুই, ঘুমাতে ঘুমাতে আসে, ঘুম এসে যায়। আর আজকে কালকের বুকটা ব্যথা করছিলো বলে বাড়িতে সবাই জাগাই ছিল, বলেছিল হাসপাতাল আমার মাঝে মাঝে হয় এরকম, তো আমি যাই না, একটা ব্যথার ট্যাবলেট খেয়ে নিয়েছি, তারপর ঠিক হয়ে গেছে। তো মাঝে মাঝে হাসপাতালেও যেতে হয় দুটো আড়াইটে তিনটের সময় যখন এরকম ব্যথা করে। তো কালকে আর যাইনি, কালকে এই ঠাকুরের কৃপায় ভালো হয়ে গেছে। আর এখানে মন্দিরে না বন্ধুরা পুজো
আটটা বাজতে দশ মিনিট বাকি। দেখছি এবার আমি রান্নাঘরে যাব, সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো রান্নাঘরে যাই, দেখি কি রান্না করি। নারকেল আছে একটু, একটু করবো ছোলার ডাল করব নারকেল দিয়ে, আর করব লুচি। আর বললাম তো আজ রামনবমী নিরামিষ খাবো, তো দুপুরবেলা তোমাদের আর দেখাতে পারলাম না, আলু সিদ্ধ ভাতই করেছিলাম, আর কিছু করিনি, ঘি দিয়ে খেয়েছি। আর আমি তো ঘিটি খাই না, তো আমি খেয়েছি কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁচা সরষের তেল দিয়ে আলু মাখিয়ে খেয়েছি ভাত। তোমার সাথে ওটা শেয়ার করতে পারলাম না। তা এখন চলে যাব রান্নাঘরে, লুচি আর ছোলার ডাল করবো, তার সঙ্গে আর একটা জিনিস করবো, তোমাদের সঙ্গে থাকতে হবে। আর যেটা বানাবো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে বন্ধুরা। আর ভিডিও পুরোটা দেখো, ফুল ওয়াচ করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার না বন্ধুরা অনেক সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, যারা বন্ধু করছো করে আবার চলে যাচ্ছ, তুলে নিচ্ছ, যাই হোক এরকম করো না, সবারই তো কষ্ট করে ভিডিও করে।
বন্ধুরা এখানে দেখো পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, আমি বানাবো, তোমাদের সাথে শেয়ার করছি। ওই সবটাই একটু একটু করে দেখাবো। আর সুজির একটু মিষ্টি বানাবো, একটু লুচি টুচি হলে না বন্ধুরা মিষ্টি কিনে আনা হয়, আজ মনে হচ্ছে না একটু মিষ্টি বানাই, তো সুজি দিয়েই বানাবো, খুব সহজেই হবে মিষ্টিটা। আর আমার শাশুড়ির কাছে এটা শেখা, আমার শাশুড়ি যত রকমের মিষ্টি বানাতে পারতো, আমার শাশুড়ি নেই, দু হাজার বারোতে চলে গেছে উনি। তো শাশুড়ির কাছ থেকে, শাশুড়ি মায়ের কাছ থেকে এই মিষ্টি বানানো শিখেছি, আরও অনেক রকম মিষ্টি করা শিখেছি আমি। এই দিকটা দেখো আমি এই যে কী বলো তো এই শিরা বানাচ্ছি মিষ্টি, লাল লাল কেন, আমি এতে না এ দিয়েছি তোমার চিনি আর বাতাসা দিয়েছি, ভালো লাগে। আর এলাচ দেখো থেতো করে নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম, এলাচটা দিয়ে দিলাম। আর এদিকে দুধটা হচ্ছে, দুধের মধ্যে একটু চিনি দেবো আমি, ঘি আর চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা আমি ওই দশ টাকা সুজির প্যাকেটটা পুরোটা দেবো না, আমি বাটিতে ঢেলে নিয়েছি।
তো দিয়ে দিলাম। সুজিতে এমনিতে বাড়ে না, সুজি খুব বাড়ে, তো এটা দিয়ে আমি করব। আর একটু এলাচ দিয়ে দেবো, এলাচটা এখনই দিয়ে দেবো, এলাচটা থেতো করে রেখেছিলাম। এই দেখো আমি খোলাগুলো পরে বার করে নেব। আমি আর একটু দুধ দিয়ে দিলাম, দুধটা কম হয়েছিল বন্ধুরা, দুধটা জাল দিয়ে রেখেছিলাম, আর একটু দুধ দিয়ে দিলাম। আর এদিকে চিনির শিরাটা হচ্ছে, চিনি আর বাতাসা। তো দেখো বন্ধুরা চিনিটা তোমাদের দেখানো না, দেখো চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু ঘি। দেখো এই ঘিটা দিয়ে দেবো।
ওরা খোলাগুলো সব ফেলে দিয়েছি। আর হাত দিয়ে দেখো, হাত ছাড়া হয় না কোনো কাজ বন্ধুরা, হাত দিয়ে খুব ভালো হয়। ঠান্ডা একটু গরম আছে এখনও, মানে তখন হাত দিতেই পারছিলাম না, এতটাই গরম ছিল। তুমি হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে আসছি। দেখো বন্ধুরা খুব ভালো করে মাখ। তো বন্ধুরা ডালটা আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে, হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি। এ দেখো হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি। তো হাতে ঘিটা নিলে হাতের মধ্যে আটকাবে না। এ দেখো একটু বড় বড় করেই করবো, তো সময় তেলা লাগছে দেখো, আমি দেখাতে পারছি কিনা জানি না। আর এরকম হাতে নেব, নিয়ে ভালো করে আগে এরকম করে পাকিয়ে নেব হাত দিয়ে, মানে। তো দেখো বন্ধুরা এখানে চোদ্দোটা মিষ্টি হয়েছে, সঙ্গে থাকো। আর এটা ভাজবো আমি, দু মিনিট রেখে দেবো, আমি দু মিনিট রেখে দিয়ে ভাজবো। তো আমার ডালটা ততক্ষণ সম্বাদ দিয়ে নিই, ডালটা হয়ে গেছে, ওদিকে দুটো সিটি দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে আসছি, সঙ্গে থাকো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবারে ভাজবো। আর এদিকে চিনি শিরা,
চিনির শিরাটা পুরো একদম রেডি, এবার নামিয়ে নেবো, গ্যাসটাকে অফ করে দেবো। শিরাটা খুব ভালোই হয়েছে দেখে বুঝতে পারছো। আর হাত দিয়ে দেখালাম না তোমাদের, দেখো একটু চিটচিটে হবে, মানে হাতের মধ্যে চ্যাটচ্যাট করবে এরকম। তো দেখো এটাও হয়ে গেছে। এবারে আমি ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু খুব গরম করে নি, নর্মালে আছে। আর কত তেল দেবো বলো, এই এই কটা তো মিষ্টি, এখানে বেশি তেল দিইনি। তো এটা কি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেবো। দোকান হলে কী হবে বাবা, ওই তেলের মধ্যে তেল আবার দিয়ে দিয়ে মিষ্টি ভাজা যায়, এই তেলটা থেকে যাবে না। দেখো এরকম করে ভেজে নেব।
গ্যাসটাকে আমার আস্তে করা আছে। এই দেখো বন্ধুরা, ফ্রিজের মধ্যে নারকেলটা রেখেছিলাম, একটা আচার মারতে ভেঙে জল নেই কিন্তু, দেখো এই দেখো, এটা এক হাতে দেখাতে পাচ্ছি না, মালাটা অর্ধেক হয়ে গেছে। আর এটাকে একদিকে আমার সুবিধা হচ্ছে বলো, এই কালো কালো এটাকে আমি ভালো করে বটি দিয়ে ছাড়িয়ে নিতে পারবো। তো আমি সবটা দেবো না, আমি হাফটা দেবো। আর এদিকে মিষ্টিটাও হচ্ছে, যে নারকেলটা ভাঙলাম, এটা এক হাত দিয়ে বার করতে পারছি না বন্ধুরা, বার করে দেখাচ্ছি। পরে আমি আরও দুটো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এরকম আস্তে করে করে উল্টে পাল্টে দিতে হবে। দেখো কত সুন্দর কালার হয়েছে। এক হাতে না খুব অসুবিধা হয় গো বন্ধুরা, তা আমি এরকম করে উল্টে দিয়ে আসছি। তো বন্ধুরা দেখো মিষ্টিটা আমার হয়ে গেছে, আমি তুলেই একদম রসে দিয়ে দেবো। তেলটাকে ভালো করে ঝারিয়ে নিই। দেখো কতটা সুন্দর হয়েছে। এই দেখো, এখন রান্না করার সময় এখানে যা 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 এখন যা ভাগ।
দেখি।
তো আমি আবার দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে গ্যাস কিন্তু সিমে করে ভাজবে, ভালো হবে। দেখো বন্ধুরা সব কটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখি এদিকটা কি হচ্ছে, দেখো এই যে, তো এটা আমি ঢেকে দেবো বন্ধুরা। আর এদিকে দেখো ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছি, ছোলার ডালটা হয়ে গেছে। এদিকে দেখো এই যে, আর এদিকে আস্তে আস্তে হচ্ছে, এটা হোক, তখন নারকেলটা তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা, এটা আমি ঢেকে দিচ্ছি। তো দেখো বন্ধুরা নারকেলটা, এবার দেখো আমি কাটতে পারি কিনা দেখি। বাবা হবে না গো বন্ধুরা, দু হাতে দেখাতে হবে। দেখো বন্ধুরা ফ্রিজে রাখা ছিল, সেই ঠেকুয়াতে দেয় না, ঠেকুয়া বানালে তো এরকম নারকেলটা হয়ে যায়। আমার শুকনো নারকেল আছে, এটা দেখো শিবরাত্রির দিনে নারকেলগুলো আনা হয়েছিল, তো এটা লাগেনি বলে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, নাহলে নষ্ট হয়ে যেত। তো আমি এই পাতলায় যে কালো এই যে আর চকলেট কালারটা এই পুরো ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে কুচি করে ছোলার ডালে দেবো। আর ওইদিকে হচ্ছে মিষ্টিটা, তো আমি একটু উল্টে পাল্টে দিই, একটু উল্টে দিই, নাহলে পুড়ে যাবে মিষ্টিটা, সাবধানে। তো বন্ধুরা দেখো ছোলার ডালটা হয়ে গেছে, এই যে নারকেল দিয়ে ছোলার ডাল। এদিকে তোমাদের মিষ্টিটা দেখাই, মিষ্টিটাও হয়ে গেছে দেখো। তোমাদের পরে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর এদিকে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, আর কতগুলো লুচি বেলে নিয়েছি দেখো, পনেরোখানার মতো লুচি বেলে নিয়েছি। একা হাতে বেলা তো, তো একা একা করলে আমি এরকম পনেরো ষোলোখানা লুচি বেলে নিই, তারপরে ভাজি। আর এদিকে দেখো কতটা ময়দা মাখা, তো অনেকগুলোই লুচি হবে বন্ধুরা, একটু সময় লাগবে, এখন দশটা বেজে গেছে তাও। তো সঙ্গে থাকো, আমি লুচিটা ভেজে নিই।
তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথম লুচি দেখো বন্ধুরা কেমন ফুলেছে। প্রত্যেকটা লুচি দেখো কত সুন্দর ফুলেছে বন্ধুরা। হাতে করছি তা দেখো এদিকে লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আবার বেলে নিয়েছি। এ দেখো এগুলো সব বেলে নিয়েছি, এগুলো সব মানে আবার আমি কড়া গরম হোক দিয়ে পরোটা তাই, কিন্তু লুচি হলে একজন বেলে দিলে আর একজন ভাজলে সুবিধা হয়। তো আমি দেখো বেলে নিয়েছি, কড়া জ্বালিয়ে মানে তেলটা গরম হোক ভাজবো। আর এদিকে লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আর এইগুলো এবারে ভাজবো। দেখো পনেরো ষোলোখানা লুচি আমি বেলে নিয়েছি, এগুলো এবার ভেজে নেব। এখনও আছে খানিকটা, এগুলো ভাজতে হবে। এইভাবেই ভাজবো, কেন কড়ায় গ্যাসটাও পুড়বে, কড়ার তেলটাও পুড়বে, কড়াটাও পুড়ে যাবে। ওই পনেরো ষোলোখানা করে লুচি বেলছি, ভাজছি, আবার গ্যাস অফ করে দিচ্ছি, আবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আবার লুচিটা ভাজি। তো বন্ধুরা দেখো রাতের ডিনার, রাতের ডিনার দিয়ে ভিডিওটা শেষ করব। দেখো আর ছেলে এখানে সন্দেশ এনেছে, সন্দেশটা দেখাচ্ছি কি সন্দেশ এনেছে। দেখো বন্ধুরা সন্দেশ এনেছে। আর রাতের ডিনার দেখে নাও, এই যে আর কিরম মিষ্টিটা কেমন নরম হয়েছে তোমাদের একটু দেখাই। দেখো রসে টইটুম মিষ্টি, দেখো দেখো বন্ধুরা রাতের ডিনার দিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও রেসিপি তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার বন্ধু হওনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমিও যাবো সময় মতন চলে। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম, আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি সবাই খেতে বসে গেছে। দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখো সবাই খেতে বসে গেছে। টাটা করে দে বন্ধুদের, গুড নাইট করে দে, গুড নাইট করে দে। এই যে বিচ্ছুর নাম্বার ওয়ান, বিচ্ছু নাম্বার টু, তোমাদের আগের ভিডিও দেখেছিলাম। তো বন্ধুরা গুড নাইট।